আজকে আমরা কথা বলবো আপনারা কিভাবে ঘরে বসেই একদম সহজেই স্টারলিংকের high speed internet set up করবেন। তার সাথে আরও বলবো আপনারা কিভাবে একদম কম খরচে মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে আপনারা হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। এবং ভিডিওর শেষে থাকছে একদম গুরুত্বপূর্ণ কিছু টিপস যেগুলো আপনাদের অনেক অনেক উপকারে আসবে। চলুন দেখিয়ে দিই আপনারা কিভাবে শুধুমাত্র পাঁচশো টাকার মধ্যেই এই হাই স্পিড স্টারলিংক ব্যবহার করতে পারবেন, স্টারলিংকের এই ইন্টারনেট আপনারা ব্যবহার করতে পারবেন। আর তার আগে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও যদি পছন্দ হয়ে থাকে কিংবা ভালো লেগে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, শুধুমাত্র একটা লাইক দিতে হবে। সো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই যেটি করব, স্টারলিংকের সেট আপ বা ইন্টারনেট কানেকশন নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসবো এবং এখানে সার্চ বারে গিয়ে লিখবো হচ্ছে স্টারলিংক বাংলাদেশ। এই স্টারলিংক বাংলাদেশ লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু তাদের ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা যেটা, সেটা আপনাদের সামনে চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটটাতে ক্লিক করে ভেতরে চলে যাবেন। ভেতরে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুটো অপশন চলে এসছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে আর ও এ এম। তো এই দুইটা অপশনের মধ্যে আপনারা রেসিডেন্সিয়াল যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই আপনাদের লোকেশনটা দিতে বলতেছে। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, একটা চিহ্ন রয়েছে, এই চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে যদি আপনি অ্যালাউ করে দেন তাহলে তারা অটোমেটিক্যালি আপনার লোকেশনটা তারা নিয়ে নেবে। তারপরে দেখেন এখানে রয়েছে অর্ডার নাও, এই অর্ডার নাওতে ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে নতুন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে একটু নিচে স্ক্রল করলে তো দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে এসছে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রেসিডেন্সিয়াল লাইট। আপাতত এখন পর্যন্ত বাংলাদেশে এই দুইটাই দিচ্ছে, পরবর্তীতে হয়তো নতুন কোনো আপডেট আসতে পারে, আরও আপডেট তারা নিয়ে আসতে পারে। তো পরবর্তীতে আপডেট আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো এখন পর্যন্ত এটুকুই। তো এখানে যে রেসিডেন্সিয়াল লাইটটা রয়েছে, যদি আপনারা এই লাইটটা নেন তাহলে আপনাদেরকে প্রত্যেক মাসে মান্থলি চার হাজার দুইশো টাকা বিল দিতে হবে। যদি আপনারা রেসিডেন্সিয়ালটা নেন তাহলে প্রত্যেক মাসে মান্থলি আপনারা ছয় হাজার টাকা করে বিল দিতে হবে। রেসিডেন্সিয়ালটাতে আপনি প্রতি সেকেন্ডে তিনশো এমবি করে পাবেন, মানে থ্রি হান্ড্রেড এমবিপিএস। আর এখানে কোনো লিমিটেশন নেই, আপনারা আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, আপনাদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি রেসিডেন্সিয়াল লাইটটা নেন তাহলে এখানে কিছু লিমিটেশন রয়েছে, আপনি আনলিমিটেড ব্যবহার করতে পারবেন না। আর এখানে ইন্টারনেট কানেকশনে আপনার কিছুটা লেগ করতে পারে, আপনার একটু স্পিডটা কম হতে পারে। এখান থেকে আমরা এখন রেসিডেন্সিয়ালটা অর্ডার করব, সেজন্য আমরা এখানে রেসিডেন্সিয়ালটাকে সিলেক্ট করব। আর এর বিল হচ্ছে ছ হাজার টাকা মান্থলি, আমরা এটার জন্য ছ হাজার টাকা একটা বিল আমরা পে করতে হবে। তারপরে দেখেন এখানে রয়েছে স্টারলিংক স্ট্যান্ডার্ড কিট, মানে হচ্ছে আপনারা যখন ওয়াইফাই ব্যবহার করতেন, ওয়াইফাই যখন নতুন নিয়ে আসছেন আসছিলেন তখন কিছু ইনস্ট্রুমেন্ট দিয়ে, কিছু জিনিস দিয়ে আপনাদেরকে এই ওয়াইফাইটা সেট আপ করে দিয়ে গিয়েছিল। যেমন ধরেন রাউটার, কেবল, এরকম বিভিন্ন জিনিস দিয়ে আপনাকে সংযোগটা দিয়ে গিয়েছিল।
এখন এই স্টারলিংকের জন্য কিন্তু আপনাদেরকে এরকম কিছু জিনিসপত্র দিবে, যেমন একটা রাউটার, একটা রিসিভার, এরকম কিছু জিনিসপত্র আপনাদেরকে দিবে, দিয়ে আপনারা সেট আপটা করে দিবে। তো এখন এই সেট আপের সব জিনিসপত্রগুলোর দাম হচ্ছে কত? সাতচল্লিশ হাজার টাকা। তো এই টাকাটা কিন্তু বাংলা টাকা অনেক বিশাল একটা টাকা, আর একটু কম হলে হয়তো ভালো হতো। তো অর্ডার করার জন্য আর একটু নিচে স্ক্রল করবেন, এখানে আরও কিছু জিনিস আছে যেগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আপনারা নিতে পারেন। তো আমরা এখন আর কিছু নিব না। সো আমরা চেক আউটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার নাম, নাম্বার আর জিমেল অ্যাড্রেসটা দিতে বলতেছে। তো এখানে আপনারা আপনাদের ফার্স্ট নেম, লাস্ট নেম এবং নাম্বার, মোবাইল নাম্বার এবং জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দেওয়ার পরে একটু নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট একটা সেকশন রয়েছে, পেমেন্ট সেকশনে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনার নাম দিতে বলতেছে, মানে আপনি যে কার্ডটা দিয়ে পেমেন্ট করবেন সেই কার্ডে আপনার যে নামটা রয়েছে সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। তারপরে হচ্ছে টিন নাম্বার, আপনারা চাইলে এই টিন নাম্বারটা দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। তারপরে হচ্ছে কার্ড নাম্বার, আপনার যে পেমেন্টে যে কার্ডটা রয়েছে সেই কার্ডে একটা নাম্বার রয়েছে, সেই কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে সিভিভি নাম্বার, তো আপনার কার্ডের মধ্যেই এই সিভিভি নাম্বারটা রয়েছে, সেটাও আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে এখান থেকে এক্সপায়ারি ডেট, মানে আপনার যে কার্ডটা রয়েছে সেই কার্ডটার এক্সপায়ার বা মেয়াদ কবে শেষ হবে সেই এক্সপায়ারি ডেটটা আপনাকে এখানে দিতে হবে। তারপর পোস্টাল কোড, মানে আমাদের পোস্ট কোড যেটা রয়েছে, আমাদের বিভিন্ন রকমের এক একজনের এক একটা জায়গার বিভিন্ন পোস্ট কোড থাকে, সেই পোস্ট কোডটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আর তেমন কোনো কাজ নেই, সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে দেওয়ার পরে এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্লেস অর্ডার, এই অপশনটাতে আপনারা ক্লিক করতে হবে। ক্লিক করতে সাথে সাথে আপনাদের অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। আর আপনার অর্ডারটা কনফার্ম হওয়ার পরে মাত্র তিন সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার অর্ডারটা আপনার কাছে পৌঁছে যাবে। এখন কথা হচ্ছে এই অর্ডারটা আপনি পাওয়ার পরে আপনার যে সেট আপটা রয়েছে সেই সেট আপটা করার জন্য কি স্টারলিংক থেকে কোনো লোক আসবে, কোনো টেকনিশিয়ান এসে আপনার সেট আপটা করে দিয়ে যাবে, নাকি কোনো বাংলাদেশি টেকনিশিয়ান এসে আপনার সেট আপটা করে দিয়ে যাবে, সেরকম কোনো আপডেট এখন পর্যন্ত আসেনি। সো যখনই এরকম আপডেট আসবে আমরা কিন্তু আপনাদের সাথে তৎক্ষণাৎই সেই বিষয়টাকে শেয়ার করব। তো এখন আসি খুব কম দামে, খুব অল্প দামে আপনারা কিভাবে এই স্টারলিংকের ইন্টারনেট সংযোগটা ব্যবহার করতে পারবেন। ধরুন আপনি একটা সিঙ্গেল কানেকশন নিয়েছেন, যেটা মান্থলি ছ হাজার টাকা বিল দিতে হয়। আর এই কানেকশানটা নেওয়ার পরে আপনারা দশজনের মধ্যে দশজন মানুষের মধ্যে ডিভাইড করে নিয়েছেন। দশজনের মধ্যে ডিভাইড করে নিলে মাত্র ছয়শো টাকা করে প্রতিজনের গায়ে আসে। সো এই টাকাটা কিন্তু আহামরি কিছু না, বাংলা টাকায় এই টাকাটা কিন্তু তেমন বেশি কিছু না। ধরুন আপনি যখন ওয়াইফাই ব্যবহার করেন সেখানে কিন্তু আপনার চারশো থেকে পাঁচশো টাকা, তিনশো, পাঁচশো, ছয়শো টাকা আপনার বিল প্রত্যেক মাসে কিন্তু চলে আসে। আর ওয়াইফাইয়ের স্পিড কিন্তু এটার মতো এত ভালো না, ওয়াইফাই থেকে অনেক অনেক গুণ বেশি হাই স্পিড কিন্তু স্টারলিংকের রয়েছে। তো সেজন্য এই হাই স্পিড ইন্টারনেটের জন্য আপনি ছয়শো টাকা মান্থলি বিলটা কিন্তু তেমন বেশি না। সো এরকম গ্রুপ ওয়াইজ যদি আপনারা দশজন বা পনেরো জনের মধ্যে ডিভাইড করে নেন তাহলে কিন্তু আপনার বিলটা অনেক অনেক কম আসবে। এখন স্টারলিংকের কিছু সুবিধা নিয়ে কথা বলি, যেমন স্টারলিংকের মধ্যে কিন্তু কোনো কেবল থাকে না। সো আপনি যেখানে ইচ্ছে সেখানে কিন্তু এটাকে ব্যবহার করতে পারবেন। যেমন ধরেন আপনি পাহাড়ের উপরে উঁচুতে রয়েছেন, চূড়ায় রয়েছেন, কিংবা আপনি পানির নিচে রয়েছেন, যেখানে আপনি থাকেন আপনার নেট স্পিড কিন্তু কখনোই কম হবে না। ঝড় বৃষ্টিতে কিন্তু আমাদের দেশে অনেক সমস্যা হয়, অনেক রকম সমস্যার কারণে আমাদের নেট স্লো হয়ে যায়, নেট চলে না। সো সেই সময়ও কিন্তু আপনার নেট একদম স্লো হবে না, একদম আগের মতোই কিন্তু আপনার সব সময় একই রকমের নেটওয়ার্ক চলতে থাকবে। এরকম আরও অনেক সুবিধাই রয়েছে। আর এরকম যেমন সুবিধা রয়েছে এরকম কিছু অসুবিধাও কিন্তু স্টারলিংকের রয়েছে। সো যদি আপনাদের কাছে ভালো মনে হয়, আপনাদের প্রয়োজন মনে হয়, তাহলে কিন্তু আপনারা এই কানেকশনটা নিতে পারেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে ভিডিওতে এতক্ষণ এঙ্গেজ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম গুরুত্বপূর্ণ বিভিন্ন ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে আপ করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক কাজে আসবে। সো দেখা হচ্ছে সেই ভিডিওগুলোতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।